পৃথিবীতে সবচেয়ে নিরাপদ আশ্রয় কোথায়? উত্তরটা হয়তো সবারই জানা। কিন্তু যদি সেই আশ্রয় ভেঙে যায়, যদি নিজের হাতে গড়া সন্তানই সেই হৃদয়ে আঘাত করে, তাহলে সেই বাবা মায়ের কি হয়? পাবনার এক নিভৃত পল্লী ভাড়ারা ইউনিয়নের নলদহ নতুনপাড়া গ্রাম, যেখানে একসময় কৃষকের ঘাম আর ফসলের ঘ্রাণ মিশে থাকত, আজ সেখানে মিশে আছে এক বেদনাদায়ক নিঃশ্বাস। এই গল্পের কেন্দ্রে রয়েছেন নাসির শেখ এবং তার স্ত্রী রবিজা খাতুন। এই দম্পতির জীবনে একসময় ছিল স্বপ্ন আর আশা। তাদের বড় ছেলে শিমুল শেখকে নিয়েছিল হাজারো স্বপ্ন। সেই স্বপ্ন পূরণের জন্য তাকে বিদেশে পাঠানোর জন্য বিক্রি করা হয়েছিল 3 বিঘা জমি। কিন্তু সেই স্বপ্ন পরিণত হল দুঃস্বপ্নে। বিদেশ থেকে ফিরে শিমুল জড়িয়ে পড়ল মাদক আর জুয়ার অন্ধকার জগতে। সম্পত্তি নিজের নামে লিখে দেওয়ার জন্য শুরু হলো তার অমানবিক অত্যাচার। যে সন্তানের জন্য বাবা মা নিজেদের সবটুকু উজাড় করে দিয়েছিলেন, সেই সন্তানই হয়ে উঠল তাদের সবচেয়ে বড় বিভীষিকা। 14ই সেপ্টেম্বর এক বিভীষিকাময় রাতে শিমুল তার বাবা মাকে রড, হাতুড়ি আর চাপাতি দিয়ে নির্মমভাবে মারধর করে তাদের রক্তাক্ত করে বাড়ি থেকে বের করে দেয়। আজ সেই বাবা মা নিজেদের ভিটামাটি ছেড়ে উদ্বাস্তুর মতো আশ্রয় নিয়েছেন পাশের গ্রামের এক স্বজনের বাড়িতে। রবিজা খাতুনের ফিসফিসানি এখনও কানে বাজে। আমাকে এমন করে ধরেছিল যে মনে হয়েছিল আর জ্ঞান থাকবে না। এই এক ফিসফিসানি যা কেবল একজন মায়ের কষ্ট নয়, পুরো সমাজের বিবেকের কাছে এক নীরব প্রশ্ন। জীবন একটি মূল্যবান উপহার, আর বাবা মা হলেন সেই জীবনের উৎস। তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আর দায়িত্ববোধই আমাদের মানবিকতার পরিচয়। ভুলে যাবেন না, আজকের প্রতিটি কাজ ভবিষ্যতের প্রতিচ্ছবি। যে হাত আজ বাবা মাকে আঘাত করে, সেই হাত একদিন হয়তো নিজেই অসহায় হয়ে পড়বে। নাসির শেখ এবং রবিজা খাতুনের এই কষ্ট যেন শুধু একটি খবর হয়ে না থাকে, এটা হোক আমাদের সবার জন্য একটি শিক্ষা, একটি সতর্কতা। আসুন আমরা আমাদের বাবা মাকে শুধু সম্মান নয়, জীবনের শেষ দিন পর্যন্ত তাদের ভালোবাসার ছায়ায় রাখি। আজ তাদের কষ্টের সাক্ষী হয়ে আমরা নীরব, কিন্তু আমাদের নীরবতা যেন তাদের প্রতি শ্রদ্ধার নীরবতা হয়।